হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নাম্বার আটাশ। দ্রব্যযজ্ঞাস্ত পূজজ্ঞা যোগ্য যজ্ঞাস্ত পাথা পরে শ্রদ্ধায় জ্ঞানযজ্ঞাশ্চ যতয় সংসিতব্রতা। দ্রব্য যজ্ঞা দ্রব্য অর্পণ রূপ যজ্ঞ, তপ যজ্ঞা তপস্যার মাধ্যমে যজ্ঞ, যোগ যজ্ঞা অষ্টাঙ্গ যোগী রূপ যজ্ঞ, তথা তেমনি অপরে অন্যেরা অন্যেরা সাধ্যায় বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ, জ্ঞান যজ্ঞা দিব্য জ্ঞান লাভ রূপ যজ্ঞ, চ মানে ও, যতয় মানে তত্ত্ব জ্ঞান প্রাপ্ত ব্যক্তিগণ, সংসিতব্রতা কঠোরভাবে ব্রত পরায়ণ। অনুবাদ: কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকেই দিব্য জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন। তাৎপর্য: এই সমস্ত যজ্ঞের নানা রকম শ্রেণী বিভাগ করা যেতে পারে। অনেক মানুষ আছেন যারা নানা রকম দান ধ্যান করার মাধ্যমে যজ্ঞ সম্পন্ন করেন। ভারতবর্ষে অনেক ধনী বণিক ও রাজ পরিবারের মানুষ আছেন যারা ধর্মশালা, অন্নসত্র, অতিথিশালা, অনাথ আশ্রম, বিদ্যাপীঠ আদি নানা রকম দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। অন্যান্য দেশেও হাসপাতাল, বৃদ্ধাশ্রম এবং এই ধরনের নানা রকম দাতব্য সংস্থা রয়েছে, যার উদ্দেশ্যে উদ্দেশ্য হচ্ছে দুস্থ দরিদ্রদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দান করা, শিক্ষা দান করা ও চিকিৎসা করা। এই সমস্ত দান কর্মকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ।
অনেক মানুষ আছেন যারা উন্নততর জীবন লাভ বা স্বর্গারোহণ করবার জন্য স্বেচ্ছায় চন্দ্রায়ন ও চাতুর্মাস্য আদি ব্রতের অনুশীলন করে থাকেন। এই সমস্ত পন্থায় বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করবার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী চার মাস ক্ষৌর কার্য করেন না, বিশেষ কিছু দ্রব্য আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার করেন না, অথবা কখনো গৃহ পরিত্যাগ করে অন্যত্র যান না। এইভাবে সুখ ও স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। আর এক ধরনের মানুষ আছেন যারা ব্রহ্মৈক্য লাভ করবার জন্য পাতঞ্জল যোগ বা হঠযোগ বা অষ্টাঙ্গ যোগ আদির অনুশীলনে পবিত্র হন। কেউ আবার সমস্ত পবিত্র তীর্থে ভ্রমণ করেন। এই সমস্ত ক্রিয়াকে বলা হয় যোগযজ্ঞ, অর্থাৎ এই জড় জগতে বিশেষ ধরনের সিদ্ধি লাভের জন্য যজ্ঞের অনুষ্ঠান করা। আবার অনেকে আছেন যারা নানা রকম বৈদিক শাস্ত্র, বিশেষ করে উপনিষদ ও বেদান্ত সূত্র বা সাংখ্য দর্শন পাঠ করেন। এগুলিকে বলা হয় স্বাধ্যায় যজ্ঞ বা অধ্যয়নের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা। এই সমস্ত যোগীরা শ্রদ্ধা সহকারে বিভিন্ন প্রকার যজ্ঞে নিয়োজিত থাকেন এবং তারা উচ্চতর জীবনে অভিলাষী। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত এই সমস্ত যজ্ঞ থেকে ভিন্ন, কারণ তা হচ্ছে পরমেশ্বর ভগবানের সাক্ষাৎ সেবা। উপরোক্ত কোনো প্রকার যজ্ঞের মাধ্যমে এই কৃষ্ণ ভাবনামৃত বা ভক্তিযোগ লাভ করা যায় না। তা লাভ করা যায় কেবল ভগবান ও তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে অপ্রাকৃত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।